রাস্তা যেন একটা পুকুর, আর সেখানেই জমা জলে কেউ মাছ ধরে, কেউ জামা কাপড় কেচে, বাসন মেজে, আবার কেউ জলে ছোট নৌকা নামিয়ে রাস্তা সংস্কারের দাবিতে অভিনব কায়দায় বিক্ষোভে সামিল হলো গ্রামবাসীরা। সাগরদিঘির কাবিলপুরের রাস্তার অত্যন্ত বেহাল অবস্থা। সামান্য বৃষ্টিতে জল জমে রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ছে। বারবার প্রতিশ্রুতি দিয়েও এই রাস্তা সংস্কার কাজ শুরু হচ্ছে না বলে অভিযোগ। এরই প্রতিবাদে বৃহস্পতিবার বিক্ষোভ দেখায় Social Democratic Party of India. অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামব হুঁশিয়ারি দেয় বিক্ষোভকারীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সাগরদিঘির কাবিলপুরের রাস্তার অত্যন্ত বেহাল অবস্থা। বর্ষা আসতেই সামান্য বৃষ্টিতে জল জমে রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ছে। খানাখন্দে ভরা রাস্তায় এক হাঁটু জল পেরিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের। স্কুল যেতে ছাত্রছাত্রীদের, আবার রোগীদের হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হয়। স্থানীয় জনপ্রতিনিধিরা এই রাস্তা সংস্কারের জন্য বারবার প্রতিশ্রুতি দিলেও এই রাস্তা সংস্কারের কাজ শুরু হচ্ছে না বলে অভিযোগ। তাই রাস্তা সংস্কারের দাবিতে জমা জলে কেউ মাছ ধরে, কেউ জামা কাপড় কেচে, বাসন মেজে, আবার কেউ জলে ছোট নৌকা নামিয়ে অভিনব কায়দায় বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
হচ্ছে যে আমাদের যে রাস্তা, এই রাস্তাতে দীর্ঘদিন বেহাল অবস্থা হওয়ার কারণে আমাদের যে বাড়ি যে ছেলে মেয়ে স্কুল যেতে পারছে না এবং বাড়ি থেকে বেরোনো তার একটা যে জলে ডুবে পড়ে মরে যাওয়ার মতন একটা পরিস্থিতি। আমরা চাই যে রাস্তাটা একাই তো মানে একতরফা পার্টির জন্য নয়, সমস্ত লোকের জন্য এই রাস্তাটা দরকার। তো আমি তা বারবার কোনো অনুরোধ জানাচ্ছি যে রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি শীঘ্রই যেন রাস্তাটা তৈরি করে।
বৃহস্পতিবার এই বিক্ষোভে সামিল হয় Social Democratic Party of India. অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয় বিক্ষোভকারীরা।
এই রাস্তা নিয়ে পুরো দমে চক্রান্ত চলছে এবং এই রাস্তা নিয়ে পুরো দমে ভোট, মানে একটা রাজনীতি, মানুষ ঘৃণা ভরা রাজনীতি বলে, তো সেই রাজনীতি চলছে। এখানে এর আগেও বলেছে যে হ্যাঁ এখানে পিডব্লিউডি হয়ে গেছে। আমরা গিয়েছি সাগরদিঘিতে, বিডিও অফিসের কাছে গিয়ে বিডিওর সঙ্গে বসেছি। বিডিও সাহেব বলেছেন না, এরকম কোনো পিডব্লিউডি হয়নি, কাজে এটা হয়নি, এটা যারা আপনারা শুনছেন এটা ঠিক না। এটা এর আগে ইনি এখন যিনি আছেন ইনি এর আগের গত বর্ষার কথা বলছি, সেটা বলেছিলেন। তার আগের বর্ষাতেও আমরা প্রতি এটা গিয়েছি এবং দাবি তুলেছি সব সময়, কিন্তু এটা এখন খলিল বলে গেছেন নাকি আমি শুনিনি, কিন্তু এলাকার তৃণমূলের নেতারা বলছে, অন্য লোকেরা বলছে যে পিডব্লিউডি হয়ে গেছে।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.